আসসালামু আলাইকুম। ডুয়েট ভিডিও দিয়ে ইনকাম। আমি নিজে আমার আইডিতে ডুয়েট ভিডিও আপলোড করে কয়েকটি ভিডিও ভাইরাল হয়ে যায় এবং সেই ভাইরাল ভিডিও থেকে প্রায় দুইশো ডলার প্লাস আমি ইনকাম করি। আপনি কিভাবে ডুয়েট ভিডিও দিয়ে ইনকাম করবেন, এই ভিডিওতে আপনাদেরকে আমি শিখিয়ে দেব কিভাবে আপনারা ডুয়েট ভিডিও ডাউনলোড করবেন, কিভাবে ডুয়েট ভিডিও এডিট করে ফেসবুকে আপলোড করবেন। যারা এখনও পর্যন্ত ডুয়েট ভিডিও কিভাবে মেক করতে হয়, কিভাবে আপলোড করতে হয় জানেন না, এই ভিডিওটি তাদের জন্য। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে ডুয়েট ভিডিও দিয়ে আপনি কিভাবে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন সমস্ত কিছু এই ভিডিও থেকেই শিখতে পারবেন। তো কথা বাড়াবো না, চলে যাব মোবাইল স্ক্রিনে। Welcome back প্রিয় ভিউয়ার্স। আমাদের ডুয়েট ভিডিও মেক করার জন্য আমাদের সর্বপ্রথম ডাউনলোড ভিডিও লাগবে। আপনারা চাইলে ফেসবুক ব্যতীত বিভিন্ন জায়গা থেকে ভিডিও ডাউনলোড করে রাখতে পারেন, সমস্যা নেই। সো ডাউনলোড করার পরে আপনারা অ্যাপস ডাউনলোড করে নেবেন। অ্যাপস ডাউনলোড করার জন্য আমরা চলে যাব হলো প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এইখানে আমরা সার্চ করে দেব ইনশট। ইনশট লেখে সার্চ করে দিলেই কিন্তু চলে আসবে ইনশট অ্যাপসটি। আমি এখানে সার্চ করে দিচ্ছি ইনশট। এখানে সার্চে গেলাম, সার্চে যাওয়ার পরে এইখানে জাস্ট লিখে দিবেন in S H O T InShot. এইখানে ইনশট সার্চ করে দিলে চলে আসবে। এইখান থেকে একদম নিচেরটা যে আমরা দেখতে পাচ্ছি ভিডিও এডিটর অ্যান্ড মেকার, এই লাল আকারের, এইটা আমরা ইনস্টল করে নেব। আমার যেহেতু আগে থেকে ইনস্টল করা আছে, জাস্ট আমি ওপেন করে নিচ্ছি। তো মূলত ইনশট দিয়ে কিন্তু আমরা এই কাজগুলো করব। হ্যাঁ, ইনশট দিয়ে এই কাজগুলো করব। যারা ইনশট আগে থেকে জানেন কোনো সমস্যা নাই, যারা ইনশট দিয়ে এখনো পর্যন্ত শিখেন নাই শিখেন, কারণ ইনশট এমন একটা সহজ অ্যাপ, ক্যাপকাটের থেকে আমি মনে করি অনেকটা সহজ, এবং আদার্স যে অ্যাপসগুলো আছে ভিডিও এডিটরের সব অ্যাপস থেকে একদম সহজ, একদম ইজি একটা অ্যাপস হচ্ছে ইনশট ফোন দিয়ে করার জন্য। তো এইখান থেকে আমরা চলে যাব ভিডিওতে, এবং এইখান থেকে আমরা চলে যাব নিউ অপশন। এই অপশনে আমি চলে গেলাম প্লাস আইকনে নিউ, এবং এইখানে আপনাকে নিয়ে আসবে গ্যালারিতে। আপনি যে ভিডিওটি ডাউনলোড করেছিলেন অন্য জায়গা থেকে, সেই ভিডিওটি আগে এখানে ইম্পোর্ট করে দেবেন। আমি সেই ভিডিওটি এখানে ইম্পোর্ট করে দিচ্ছি, এবং এরপরে আমরা টিক চিহ্ন, গ্রিন যে টিক চিহ্নটি আছে এই টিক চিহ্নতে ট্যাপ করে দেব। তাহলে কিন্তু আমাদের এই ভিডিওটি ইম্পোর্ট হয়ে যাবে ইনশুটে। এইখানে আসার পরে এই ভিডিওটিতে আমাদের কিছু কাজ করে নিতে হবে। তো এরপরে আমাদের কিন্তু এইখানে ইনশুট যে লগোটি আছে এটি কিন্তু রিমুভ করতে হবে। এই ইনশুট লগো রিমুভটি আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো। একদম ফ্রিলি আপনারা ইনশুট লগো রিমুভ করতে পারবেন, আপনার ভিডিওতে কোনো প্রকার লগো থাকবে না। তো এরপরে আমরা আমরা যে রিয়াকশন ভিডিওটি করে রেখেছিলাম সেই ভিডিওটি এখানে ইম্পোর্ট করে দেবো। পিআইপিতে ট্যাপ করে দেব এবং এইখান থেকে সেই ভিডিওটিতে ট্যাপ করে দেবো এবং সেই ভিডিওটি এখানে ইম্পোর্ট করে দিলাম। তাহলে আমাদের দুই ধরনের ভিডিও লাগবে, একটা হচ্ছে ফেসবুক ব্যতীত অন্য জায়গা থেকে যে কোনো ওয়াটার মার্ক থাকবে না এমন ভিডিও ডাউনলোড করে আনতে হবে। এবং আরেকটি কাজ হলো যে ভিডিওটি ডাউনলোড করবেন সেই ভিডিওটির উপরে নিজে কিছু রিয়াকশন দিতে হবে। এরপরে আমরা দুটি ভিডিও এখানে ইনপুট করে নেব। তো এরপরে আপনাদের কিছু কাজ করতে হবে, এর জন্য আমরা এইখান থেকে ওকাতে ট্যাপ করে দিলাম এবং মেন যে ভিডিও আছে সেই ভিডিওর উপরে ট্যাপ করে দিলাম। এইখান থেকে ফিল্টারে চলে যাব, ফিল্টারে যাওয়ার পরে অ্যাডজাস্টে চলে যাবো। অ্যাডজাস্টে গিয়ে আমরা একটু কালারগুলো চেঞ্জ করে নেবো, হালকা পাতলাভাবে কালারগুলো চেঞ্জ করে নেব। এখানে আমি চেঞ্জ করে নিচ্ছি, আপনারাও আপনাদের মতো করে একটু একটু করে চেঞ্জ করে নেবেন, সমস্যা নাই। আহামরি যে চেঞ্জ করতে হবে এমন না, সুন্দর দেখা যায় এমন কিছু কালার আপনি অ্যাড করে নিতে পারেন। এইখানে কালার অ্যাড করা শেষ হয়ে গেলে এই ভিডিওটির স্পিড আপনাকে বাড়িয়ে অথবা কমিয়ে নিতে হবে। মনে রাখবেন, যে স্পিডে ভিডিও আপনি ডাউনলোড করবেন সেই স্পিডে কখনোই ভিডিও রাখবেন না। আপনি চাইলে একটু ভিডিও স্পিড বাড়িয়ে নিতে পারবেন, আপনি চাইলে স্পিড কমিয়ে নিতে পারবেন। এইখান থেকে এই ভিডিওটি এইভাবে স্পিড বাড়ানো কমানো শেষ হয়ে গেলে, আপনার লাইটিং একটু কমানো বাড়ানো হয়ে গেলে এবার আসবো পিআইপি এই অপশনে ট্যাপ করে দিয়ে আমাদের যে ভিডিওটি আছে সেই ভিডিওটিতে, এই ভিডিওটিতে এসে আমাদের এই ভিডিওটিতে মেইন কাজ হচ্ছে এইখান থেকে আমরা চলে যাব হলো কাট আউট এই অপশনে। কাট আউটে যাওয়ার পরে আবারও চলে আসবে, এইখান থেকে কাট আউটে ট্যাপ করে দেবো এবং আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড আমরা রিমুভ করে নেব। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করব। দেখেন, ইনশট ডাউনলোড করবেন, ইনশট ডাউনলোড করার পরে ভিডিও আপলোড করে দিয়ে জাস্ট কাট আউটে ডাবল ক্লিক করলেই আপনার কিন্তু এখানে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ হতে থাকবে, কোনো প্রকার টেনশন নাই। শুধুমাত্র একটু সময় দেবেন, এখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলেই আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। তো অবশেষে আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিমুভ হয়ে গেছে। এখন আমরা আমাদের ভিডিওর লেয়ারের উপরে ট্যাপ করে দেবো এবং আমাদের ভিডিওর সাইজটা একটু কম বেশি করে নেব এবং আমাদের মন মতো আমরা যে কোনো এক সাইটে বসিয়ে দেব। এখানে বসিয়ে দিলাম এবং আমার এই ভিডিওটির একটু কালারটা আমি চেঞ্জ করে নিচ্ছি। ফিল্টারে চলে গেলাম, অ্যাডজাস্টে চলে গেলাম, কন্ট্রাস্ট একটু বের করে দিলাম এবং টিআইএনটি একটু বাড়িয়ে দিলাম। এরপরে হলো আমি সবগুলো কালারে একটু একটু করে হাত দিয়ে জাস্ট কালারগুলো একটু চেঞ্জ করে নিচ্ছি। আপনারা আপনাদের মতো করে জাস্ট একটু কালার চেঞ্জ করে নেবেন। এরপরে আমরা একটু আবারও পিআইপিতে ট্যাপ করে দিয়ে আমরা দেখব যে আমাদের ভিডিওটি কোথা থেকে শুরু হয়েছে এবং ভিডিওটি কোথা থেকে শেষ হয়েছে। তো আমাদের যে ভিডিওটি আছে এই ভিডিওটি শুরু হয়েছে এখান থেকে, জাস্ট এখানে ট্যাপ করে দিলাম এবং স্প্লিট অপশনে ট্যাপ করে দিলাম এবং যেটুক কেটে ফেলে দেবো সেই অপশনে ট্যাপ করে দিলে ডিলিট আইকনে ট্যাপ করে দিলাম, তাহলে কিন্তু আমাদের বাড়তি অংশটুকু কাটা হয়ে গেল। এখন আমরা পুরো ভিডিওটি শুনবো, শোনার পরে বাড়তি যে অংশটুকু থাকবে সেই অংশটুকু কেটে নেব। তো এরপরে কিন্তু আমাদের আরেকটি কাজ করতে হবে, মেন ভিডিওর উপরে ট্যাপ করে দিতে হবে এবং এইখান থেকে আমরা চলে যাব ভলিউম অপশনে এবং এক্সট্রাক্ট অডিওতে চলে যাব। এক্সট্রাক্ট অডিওতে যাওয়ার পরে আমরা এইখান থেকে মেন ভিডিওর যে মিউজিকটি আছে সেটি আমরা ডিলিট করে দিলাম এবং এইখান থেকে মেন ভিডিওটির স্পিড একটু আমরা বাড়িয়ে দিচ্ছি, আর একটু এইখান থেকে বিশ করে দিলাম, বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দেওয়ার পরে আমরা একটু এখন পিআইপিতে ট্যাপ করে দেব। আমরা পিআইপিতে ট্যাপ করে দিলাম, দেওয়ার পরে এবং এইখান থেকে আমাদের যে রিয়াকশন ভিডিওটি আছে সেই ভিডিও বরাবর রেখে আমরা মেন ভিডিওটি ডিলিট করে দিচ্ছি। এইখান থেকে মেন ভিডিওটি ডিলিট করে দিলাম এবং আমাদের ভিডিওর লেয়ার যে মেন ভিডিওটি থাকবে সেই ভিডিওটি থেকে একটু বড় রাখতেছি, যাতে করে আমাদের একদম লাস্টে গিয়ে আমাদের এই ভিডিওটি হারিয়ে না যায়। এবং এইখান থেকে আমরা মেন যে কাজটি আছে সেটি হলো এইখান থেকে আমরা মেন যে ভিডিওটি আছে সেটি একটু একটু করে স্প্লিট করে নেব দুই তিন সেকেন্ড পরে পরে। অবশ্যই মনে রাখবেন আপনার এই ভিডিওটি স্পিড কমাবেন বাড়াবেন এবং এখান থেকে স্প্লিট করে নিয়ে ভিডিওটি একটু কাট কাট করে নেবেন। যদি কাট কাট করে না নেন হয়তো বা প্রবলেম হতে পারে, তবে নাও হতে পারে, বাট কাট কাট করে নিলে আপনার ভিডিওটি অনেকটা সুন্দর থাকবে। এরপরে আমরা সমস্ত কিছু শেষ হয়ে গেলে এখন আমাদের মেন হচ্ছে ইনশুট লগোটি রিমুভ করতে হবে। এটি করার জন্য একদম কর্নারে ক্রস আইকনে ট্যাপ করে দিবেন, মানে ইনশুট লগোর উপরে যে ক্রস আইকনটি আছে, এবং তারপরে এইখান থেকে আপনি ফ্রি রিমুভ এই অপশনে ট্যাপ করে দেবেন। তবে মনে রাখবেন ফ্রি রিমুভ এই অপশনে ট্যাপ করে দিলে একটা অ্যাড শো করতে পারে, অ্যাডটি আপনাকে দেখতে হবে, দশ সেকেন্ড পনেরো সেকেন্ড বিশ সেকেন্ড অ্যাড হতে পারে। তো আমি অ্যাডটা দেখে আবারও ব্যাক আসতেছি। তো যাই হোক, এখান থেকে সমস্ত কিছু দেওয়া শেষ। এখন আমি ভিডিওটি প্লে করে একটু শুনতে চাচ্ছি।
ভাই রে ভাই, দেখেন।
তো অনেক সুন্দর কিন্তু ভিডিওটি হয়েছে, আপনারা কিন্তু এইভাবে সেমভাবে ভিডিওটি করে নেবেন এবং এইখান থেকে টেক্সটে চলে যাবেন। টেক্সটে যাওয়ার পরে আবারও টেক্সটে যাবেন, টেক্সটে গিয়ে এইখানে কিছু আপনারা কিন্তু লিখে দেবেন। এইখানে আমি লিখে দিচ্ছি ভাইরাল ভিডিও, জাস্ট এতটুকুই লিখে দিলাম। এতটুকু লিখে দিলে আমার কিন্তু শেষ। আপনারা আপনাদের মতো করে লিখে দেবেন। আমি যেহেতু এখানে ভিডিওটি মেক করতেছি, সো ভিডিওটি মেক করার সময় আমি বাড়তি আপনাদের কাছে সময় নিচ্ছি না। এখান থেকে আপনারা আপনাদের মতো করে সুন্দর লেখা লিখে দেবেন। তবে আপনাদেরকে বলবো যে ভিডিওতে প্রত্যেকটাতেই সুন্দর সুন্দর লেখা লেখার জন্য, তাহলে কিন্তু আপনাদের অনেকটা কাজে দিবে, মানে ভিডিওতে ভিউজের পরিমাণ অনেকটা বেড়ে যাবে এই শুধুমাত্র টাইটেল লেখার কারণে। তো আমি এইখান থেকে আমি ভাইরাল ভিডিও লিখে দিলাম, আপনারা আপনাদের মতো করে লিখে দেবেন। এরপরে আমাদের এইখানে একদম কাজ শেষ, জাস্ট আমরা একদম উপরে এক্সপোর্ট অপশনে চলে যাব এবং এইখানে গিয়ে হাজার আশি পিক্সেল রেখে জাস্ট আমরা এটা এক্সপোর্ট করে নেব। আমি এখান থেকে এক্সপোর্ট করে নিয়ে তারপরে আবার আসতেছি। তো দেখেন আমাদের ভিডিওটা কিন্তু কনভার্টিং শুরু হয়ে গেছে, এক্সপোর্ট হওয়া শুরু হয়ে গেছে। জাস্ট একটু সময় দিয়ে আপনারা এই ভিডিওটি এক্সপোর্ট করবেন। এরপরে আমরা চলে যাব ফেসবুকে সেম ভিডিওটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন। ডাউনলোড করার সুনির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে, যে নিয়মগুলো আপনাকে মানতে হবে। আর নিয়মগুলো যদি না মানেন আপনি কিন্তু মনিটাইজেশন নাও পেতে পারেন, আপনার ফেসবুক থেকে ভিডিওটি ভাইরাল নাও হতে পারে। সো অবশ্যই পুরো ভিডিও দেখবেন কিভাবে আপলোড করবেন। তারপরে যদি কোনো প্রকার কমেন্টস থাকে আপনারা অবশ্যই কমেন্টস করে যাবেন। আরেকটা কথা না বললে নয়, এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, আপনারা অনেকেই লাইক কমেন্ট শেয়ার করেন না। প্লিজ একটু সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন, এতে করে পরবর্তীতে নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আমি আনতে পারবো। তো এইখান থেকে আমাদের কিন্তু এক্সপোর্ট করা শেষ, এটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে গেছে অটো। সো গ্যালারিতে আর আপনাদেরকে আমি দেখালাম না, আমি চলে যাচ্ছি ডিরেক্টলি ফেসবুকে। আমি চলে গেলাম ফেসবুকে, আমার ফেসবুক যে প্রোফাইলটি আছে ফেসবুক প্রোফাইলে আমি এইখান থেকে চলে গেলাম প্রোফাইল আইকনে। সো প্রোফাইল আইকনে যাওয়ার পরে আমি এইখান থেকে একটু নিচে চলে আসলাম। নিচে আসার পরে আমরা এইখান থেকে চলে যাব reels একটা অপশন দেখতে পারবো, এই reels অপশনে এই reels অপশনে আমরা ট্যাপ করে দেব। আমি reels অপশনে ট্যাপ করে দিলাম এবং একটু আগে যে ভিডিওটি আমরা এক্সপোর্ট করেছিলাম সেই ভিডিওটিতে আমরা ট্যাপ করে দেব। তো এরপরে এইখানে এসে আপনার reels সম্পর্কিত কিছু তথ্য এখানে লিখতে হবে। ধরেন আপনার যে ভিডিওটি আছে সেই ভিডিও সম্পর্কে কিছু তথ্য লিখবেন এবং এইখান থেকে এই যে ভিডিওর মাঝখানে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দিলে আপনার এইখানে ভিডিওর সামনে কোন মানে আপনার থাম্বনেলটা কি রাখতে চান সেইটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। ধরুন এইখানে আমি একটা একটা করে সিলেক্ট করে দেখতেছি যে আসলে কি রাখা যায় একদম সামনে। তো আমি সাধারণত এটা রেখে দিলাম এবং এইখান থেকে সেভ অপশনে ট্যাপ করে দেবেন। আপনারাও সেম জিনিসটা রেখে দেবেন, তাহলে আপনার ভিডিওটি যার যার সামনে যাবে ঠিক সেম আপনি যেটা সিলেক্ট করে দেবেন সেই আকারে চলে যাবে। এইখান থেকে ডিসক্রিপশনে আমি কিছু লিখে দিচ্ছি। তো এইখানে আমি লিখে দিলাম ভাইরাল সিঁড়ি। এরপরে আমি এখান থেকে একটা আইকন দিয়ে দিচ্ছি এবং এইখান থেকে অবশ্যই আমরা হ্যাশট্যাগ দিয়ে দেবো। মনে রাখবেন হ্যাশট্যাগ ভিডিও ভাইরালের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এইখান থেকে আমি হ্যাশ এই অপশনে ট্যাপ করে দিলাম এবং এইখান থেকে কিছু হ্যাশট্যাগ দিয়ে দিলাম। আপনারা আপনাদের সুবিধা মতো হ্যাশট্যাগ দিয়ে দেবেন, তবে মনে রাখবেন তিন চারটার উপরে হ্যাশট্যাগ দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ অযথা আপনারা হ্যাশট্যাগ দিয়ে ভরিয়ে ফেলার কোনো প্রয়োজন নেই। আপনারা জাস্ট সঠিক কয়েকটা হ্যাশট্যাগ এখানে ইউজ করবেন এবং এইখান থেকে শেয়ার টু স্টোরি এখানে ট্যাপ করে দেবেন এবং এটা এনাবল করে দেবেন। এটা শেয়ার ওয়ান্স এই অপশনে ট্যাপ করে দেবেন, জাস্ট সেভ অপশনে ট্যাপ করে দেবেন এবং ব্যাগে চলে আসবেন। এইখান থেকে আর কোনো কিছু করার দরকার নাই। আপনার ভিডিওটি যদি এআই অপশনের হয় তাহলে এআই অপশন অন করে দেবেন, আর যদি এআই দিয়ে মেকিং করা না হয় তাহলে এটা অফ করে দেবেন। জাস্ট এতটুকু করার পরে সি মোর অপশনে ট্যাপ করে দেবেন। এইখানে যদি আপনার কোনো মনিটাইজেশন অন করা থাকে জাস্ট এইখানে মনিটাইজেশনে ট্যাপ করে দিয়ে মনিটাইজেশনগুলো অন করে দেবেন, যদিও আগে থেকেই অটোমেটিকভাবে অন করা থাকে। জাস্ট এতটুকুই করবেন, আর বাড়তি কোনো কিছুই করার দরকার নাই। জাস্ট এতটুকুই করার পরে আপনারা এখানে শেয়ার অপশনে ট্যাপ করে দেবেন। আমি শেয়ার অপশনে ট্যাপ করে দিচ্ছি। এরপরে আপনার ভিডিওটি আপলোড হয়ে যাবে। প্রত্যেক দিন দুই তিনটা করে এ ধরনের ভিডিও যদি আপনারা মেকিং করে ফেসবুকে আপলোড করতে পারেন, আপনারা ফেসবুক থেকে ভালো টাকায় ইনকাম করতে পারবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। এরপরে যদি ডুয়েট ভিডিও মেকিং করতে কেউ কোনো প্রবলেমে পড়েন, আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাবাউট সেকশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল পুরো ভিডিওটিতে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।